হাত
কালকে রাত্রে টোটালে ঘুমাইতে পারে না স্যার।
এগুলো তো হাত তোলেন তো, দুটা একসাথে ধরেন, আর কিন্তু ধরেন, আর কিন্তু ধরেন, এ একসাথে লাগান, কাছাকাছি লাগান, হ্যাঁ হ্যাঁ লাগান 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 লাগান, হ্যাঁ লাগান না, লাগান, কাছাকাছি রাখেন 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 রাখেন, হ্যাঁ রাখেন, হ্যাঁ থামান যান না, থামানো যান, থামে না নাকি?
এটা বুঝতেন
কাঁপে, এরকম কাঁপে নাকি?
যে
আমি তো কাঁপাইতেছি না, আমার কাঁপে না, আমার না কাঁপে কাঁপে কাঁপে, কোনটা বেশি কাঁপে?
আমার বেশি গেছে।
এটা বেশি কাঁপতেছে নাকি?
এক সমানে
এক সমানই। আবার দেখি, আবার একটু বাবা দেখি, হ্যাঁ তুমি করছো দেখি, তোমার হাত কাঁপেনি? ওই আমার ছেলেটা তো কাঁপে না, আমার তো কাঁপে না, আমরা কাঁপে নাকি? যাই হোক, বয়স হয়েছে তো, এটা ট্রেমর, হ্যাঁ এক ধরনের ট্রেমর, কি কারণে হয়েছে সেটা দেখতে হবো। শক্তি পান না নাকি?
যে না
শক্তি নিতে পারেন না? আমার হাতে ধরেন তো, আপা ধরেন, ধরেন ধরেন, হ্যাঁ রক্ত ধরেন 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 ধরেন, ঠিক আছে, কষ্ট হয়েছে আপনাদের। এখন জ্বরটা বেশি,
জ্বর
রাত্রে আসিল
খাওয়ার রুচি একটু আগ্রহ তো, হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম আছে, জ্বর এরকম মনে হচ্ছে শ্বাসে জ্বরে।
বয়স বাড়লে কেন হাত কাঁপাকাঁপি শুরু হয়, এটা ইম্পর্টেন্ট, বুঝছো নি?
কালকে রাত্রে কালকে রাত্রে চোখ মুখ উল্টে গেছে গা, রাত্রে চোখ মুখ উল্টে গেছে জ্বরে পাইছে আর শ্বাসের লোক কোনো ঘুম যেত না, যাই দিল
বয়স বাড়লে কেন হাত কাঁপা, শ্বাসকষ্ট, শ্বাসটা কি আগে থেকে আছে নাকি?
যে
হ্যাঁ,
জ্বরটা উঠলি এই কাঁপানিটা আর এই শ্বাসটা বেশি।
বুকের একটা এক্স রে, একটা রক্ত পরীক্ষা, কত পার্সেন্ট রক্ত আছে, ঠিক আছে?
স্যার, ইয়া টিয়া বেশি দিয়ে না, ওনাদের অবস্থা বেশি ভালো।
নর্মাল দেবো, নর্মাল,
আমি তো দুইবার এই আপনার এগুলো দেখেন স্যার, এই জন্য এই যে কালকে চিটাগং থেকে আইসা এই সকালে আইসা এই মাত্র নিয়ে আইসি স্যার।
একদম একদম কমাই দিচ্ছি না রাজু, নিয়ে যাবো, একদম কমাই দিচ্ছি। যাও।